So hello friends, good morning সবাইকে। সো হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে আমার মাটা সব বেরিয়ে গেছে, মানে মাসি বাড়িতে গেছে আর কি। সো আর কি বলবো, মা গেছে, দিদি গেছে, বাবা যায়নি। সো এখন এই চান করে এলাম। দেখো আমাকে কেউ দেখে বুঝতে পারছো যে আমি চান করে এলাম, মানে পুরো ঘামিয়ে গেছি আর কি। তো কী করবো, আজকে আমাকেই রান্না করতে হচ্ছে, আর ঘরে কিছু ছিলও না তখন, মা কী বা করবে। তো আমি রান্নাটা করছি, কিছু তো খেতে হবে, বাবা আর আমি আছি। তো বাবা একটু চিকেন নিয়ে এসেছিলো, সো এই ঝোল ঝোল করে, আমার একটু ঝোল ঝোলই ভালো লাগে আর কি। তো আমি এই ঝোল ঝোল রান্নাটা করছি, মানে চিকেন আমার প্রায় হয়ে গেছে। সো এটাকে আমি এই লো ফ্লেমে করে দেবো। আর এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। সো এই এখন আমি মানে আবার আমি চানে যাবো, আমার এত গরম লাগছে, মানে সত্যি মনে হয় না অফিসেই অনেক ভালো থাকি, মানে ওখানে এসিটা চালিয়ে দিয়ে থাকতেও পারি, অনেক ভালো। মানে বাড়িতে আমাদের তো এসি নেই, আর আমার খুব কষ্ট হয়, মানে এখন যেহেতু মানে এত গরম, মানে এর আগে নাকি 37 ছিল, আমার তো মানে 37-এও এত গরম আমার লাগেনি, যেটা এখন আমার ডিগ্রিতে লাগছে আর কি। বসিয়ে কোনো রকম এই ঘরের কাজটা দিয়ে। সো আজকে ভাবছি কিছু বিকেলবেলা ভিডিও করব, কিন্তু শরীরটা আমার একদম ভালো না, একদমই না সত্যি বলতে কি। তবুও আমি করবো, দেবো, বসিয়ে খেয়ে দিয়ে বিকেলবেলা একটু রেডি হবো, হয়ে ইচ্ছে তো আছে করার ভিডিও কিছু, কারণ একদমই আমার ভিডিও করা হচ্ছে না, আর বার্থডে ব্লগটাও দেওয়া হয়নি। তো বার্থডে ব্লগটা শীঘ্রই আসছে, কালকেই আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। মানে একটু বড় আছে বার্থডে ব্লগটা, খুব স্পেশাল না হলেও অনেকটাই ভালো লাগবে। আর এই দেখো, আর একজন আমাকে এই একটা ইয়ে বানিয়ে দিয়ে গেছে প্যাক, একটা বোন, মানে অ্যালোভেরাটাকে এ করে করে এইটা আজকে প্যাকটা বানিয়ে মাখবো। দেখো বন্ধুরা, মোটামুটি আমার হয়ে গেছে। তো এখন তো আমরা যাচ্ছি এখন কিছু খেতে, খিদে পেয়েছে খুব। হ্যাঁ, স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ, তোর জন্য তো এটা নিয়েছি।
ভাঙো।
দু হাত দিয়ে কামড়, দু হাত দিয়ে কামড়।
নাও। হ্যাঁ।
তো বিকেলে যখন ফ্রি ছিলাম, কাজ বাজ করার পর তো খুব খিদে পাচ্ছিলো যে একটু কিছু স্ন্যাক্স টাইপের কিছু খাই। তো অভিজিৎকে বললাম, আমরা বেরিয়ে পড়েছিলাম পুচকুকে নিয়ে, তো পুচকুও ছিল, তো আমরা গেলাম। তো ওয়ারলেসের ওখানটায় এই দোকানটা কিন্তু বেশ ভালো, মানে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো বন্ধুরা, যারা যারা টলিগঞ্জ এরিয়ার মধ্যে থাকো আর কি। তো এটা হচ্ছে ওয়ারলেসের একটুখানি গিয়ে উল্টো দিকেই। তো এইখানে এই কম্বোটা দেয় ফ্রাইড মোমো, মানে তিন রকমের মোমো আর কি, ফ্রাইড মোমো, গার্লিক, আর এই স্যুপটাও বেশ সুন্দর, মানে চিকেন ভরপুর থাকে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা 100 কত টাকা সামথিং নিতে পারে আর কি, হ্যাঁ খুব বেশি দাম নয়। আর এই যে দেখো লালকার মোড়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কত সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা। আর এই ভিডিওটা বন্ধুরা কিন্তু অনেকটাই আগের, মানে কয়েকদিন আগের আর কি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।